আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি বাথরুমের ফিটিংয়ের কাজ সম্পূর্ণ করে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। এখানে আমরা দুইটি কমোড সিস্টেম করেছি, একটি লো কমোড, একটি হাই কমোড। আমি হাই কমোডটি পরবর্তীতে বসাবো, এখন বসাবে না। লো কমোডটি সম্পূর্ণ শেষ। লো কমোডের হাতের বামে আমি একটি বদনার কল রেখেছি। এটি একটি রোসা কোম্পানির কল। রো কমোডের একটি ফ্লাশ ট্যাঙ্ক লাগাইছি, রোসা কোম্পানির, অত্যন্ত ভালো। মাঝখানে আমি একটি টিস্যু বক্স বসাইছি। এখানে এই জায়গায় টিস্যু বক্স বসে না জায়গা, এই জন্য এই জায়গাতে বসাইছি। আর এই পাশে আমি একটি টাওয়াল বসাইছি জামা কাপড় রাখার জন্য। এখানে একটি স্যুপ কেস আছে, এখানে একটি মিক্সার কল আছে, এখানে গরম ও ঠান্ডা পানির কল। এটাও রোসা কোম্পানির, অত্যন্ত ভালো এই রোসা কোম্পানির মালটা। দেখেন পানির কি সুন্দর। এখানে একটি হ্যান্ড শাওয়ার আছে। আর একটি কোনার সেট। আর এটা হলো ঝর্ণা। আমি ঝর্ণাটা একটু সেরে আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর পানি, এই সুন্দর পরিমাণ পানি পড়ছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।